আইন মোতাবেক তাদেরকে গ্রেফতার করেন। এই বলে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। এবং আরেকটি কথা বলতে চাই, অতি সত্বর যদি আপনারা এই সাত দিনের মধ্যে আপনারা তাদেরকে না গ্রেফতার করেন, আমরা আগামী শনিবার সাংবাদিক সম্মেলন, বর্তমান এই কমিটি, বর্তমান যে আমরা বিক্ষোভ সমাবেশ করছি, তারা আমরা তাদের পক্ষ থেকে আজকের সভাপতি হিসাবে আমি ঘোষণা করছি, এই সাংবাদিক ভাইদেরকে নিয়ে আমরা বৃহৎ আকারে একটা সাংবাদিক সম্মেলন করব। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আজকের সভা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা ভাই।